চাঁদপুর জেলার কচুয়া উপজেলা পাঁচ নং পশ্চিম সহদেবপুর ইউনিয়নের সেঙ্গুয়া বাজারে আপনারা জানেন যে দীর্ঘ প্রতীক্ষার পর এই সেঙ্গুয়া বাজারে আজকে নির্বাচন হতে যাচ্ছে। আজ ষোলোই নভেম্বর, দীর্ঘদিনের প্রত্যাশা বাজার ব্যবসায়ীদের। তো আমি একটু বিষয় আপনাকে লক্ষ্য করতে চাই যে আসলে প্রকৃতপক্ষে বিগত বছরে কিন্তু এই বাজারে যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা প্রার্থী নির্বাচিত হয়েছিলেন, আসলে তারা কিন্তু সিলেকশনের মাধ্যমে তারা মনোনীত হয়েছিলেন। আসলে সেই ব্যবসায়ীদের প্রত্যেক প্রত্যাশা এবং দীর্ঘ দিনের আশা, তারা সৎ এবং যোগ্য নেতৃত্ব চাচ্ছেন। সেই সুবাদে কিন্তু আজকে ষোলোই নভেম্বর সেঙ্গুয়া বাজারে কিন্তু ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি একটা বিষয় লক্ষ্য করতে চাই, এই ভোট গ্রহণের জন্য শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এই বাজারের পরিচালনা পর্ষদের যারা উপদেষ্টা দায়িত্ব রয়েছেন তারাও কিন্তু অনেক পরিশ্রম করে যাচ্ছেন। বিশেষ করে আরেকটা বিষয় লক্ষ্য করতে চাই যে এই বাজারে প্রায় একাত্তর জন ভোটার রয়েছে, তারা কিন্তু প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত তারা কিন্তু এই ভোট গ্রহণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আরেকটা বিষয় আমি লক্ষ্য করতে চাই, এখানে যারা নির্বাচন পরিচালনার দায়িত্ব রয়েছেন এই এই ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আলাউদ্দিন মেম্বার এবং সদস্য সচিব রয়েছেন মুফতি মাসুমিল্লা বেলালি সহ উপদেষ্টা যারা রয়েছেন, তারা কিন্তু কঠিন পরিশ্রমের মাধ্যমে তারা আজকে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো এই বাজারে আসলে সব মিলিয়ে ব্যবসায়ীদের দীর্ঘ প্রত্যাশা, অর্থাৎ তারা চাচ্ছেন যে একজন সৎ এবং যোগ্য এবং সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ তারা নির্বাচনের মাধ্যমে আসুক, তাহলে এই বাজারের অর্থনৈতিকের পাশাপাশি বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ সাধিত হবে, পাশাপাশি হবে এমন প্রত্যাশা ব্যবসায়ীদের। তো আমি এই মুহূর্তে একজন একসাথে কথা বলতে চাই যে আসলে যে এ বাজারের আসলে দীর্ঘদিন তো এ বাজার কোনো ধরনের নির্বাচন হয়নি, তো এখন কী ধরনের নির্বাচন হচ্ছে আমি একটু বেশি কথা বলতে চাই। আসলে আপনি একটু বলেন যে বিগত সময়ে এই বাজারে কোনো ধরনের নির্বাচন হয়নি, তো এই যে আজকে যে নির্বাচন হতে যাচ্ছে আপনাদের কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এদিকে চান।
হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ খুব ভালো লাগছে। এই বিগত এই বাজারে কখনো কোনো নির্বাচন হয় নাই, বিগত বিগত সরকারের আমলে কোনো নির্বাচন হয় নাই। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশের মাধ্যমে আমাদের এই ভোট ভোটের মাধ্যমে আমরা এই বাজারের সুষ্ঠু একটি নির্বাচনের উদযাপন করছি। এই নির্বাচনের মাধ্যমে সবাই সবার নিজ দায়িত্বে ভোট দিচ্ছে, এখানে কোনো দুর্নীতি বা কোনো জায়জামালা হচ্ছে না।
যে আসলে যেমনটি শুনছিলেন যে একজন বাজার ব্যবসায়ী অর্থাৎ স্থানীয় এলাকাবাসী বলেছিলেন যে বিগত সালে কিন্তু এ বাজারে কোনো ধরনের কোনো নির্বাচন হয়নি এবং সেই নির্বাচনকে আসলে তারা সিলেকশনের মাধ্যমে তারা তারা মনোনীত করেছিলেন। তো আজকে আসলে সেই ষোলো আজকে কিন্তু তারা ব্যবসায়ীদের দীর্ঘ প্রত্যাশার পর আজকে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমি আরেকজনের সাথে কথা বলতে চাই, হ্যাঁ, প্রার্থী রয়েছেন, সভাপতি প্রার্থী রয়েছেন আব্দুল হান্নান। তিনি কিন্তু আসলে তিনি গত টাইমেও একবার সভাপতি দায়িত্ব পালন করেছিলেন, আসলে তিনি বর্তমানে সভাপতি প্রার্থী। আসলে আজকে তো ভোট গ্রহণ হচ্ছে, আসলে আপনার কেমন লাগছে একটু বলেন,
জি ইনশাল্লাহ সব খুব ভালো চলতেছে।
কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আল্লাহ তো ভালো চলতেছে।
সমস্যা নাই। জি, আসলে প্রার্থীরা বলছেন যে আসলে এমন সুন্দর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তার তার কারণে তারা অনেকটাই খুশি। আমি আরেকজনের সাথে কথা বলতে চাই, এই বাজারের এই বাজারের ব্যবসায় পরিচালনার উপদেষ্টা মোহাম্মদ শফিক গাজী শফিকুর রহমান। আচ্ছা, আপনি আমাকে বলেন যে আসলে এই বাজারের তো বিগত সালে কখনো নির্বাচন হয়নি, ব্যবসায়ীদের দীর্ঘদিনের প্রত্যাশা লাগে পূরণ এবং উন্নয়নের স্বার্থে এই আজকে যে নির্বাচন যাচ্ছে, আসলে আপনাদের এটা কেন নির্বাচনটা দিয়েছিলেন আপনারা?
জি না, আমরা নির্বাচনটা দিচ্ছি, আমরা এই অন্য অন্য জায়গায় যে নির্বাচনটা হইতেছে, আমরা এই এত বড় একটা বাজার, দুইটা গ্রাম মিলে একটা বাজার, এই বাজারটা সুন্দর রাখার জন্য, সবার সাথে মিলামিশা চলার জন্য এই বাজারে বহুত বাহিরের ব্যবসায়িক আসে, ওই ব্যবসায়িককে সন্তুষ্ট রাখার জন্য এবং সান্ত্বনা দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ এই সুন্দর একটা নির্বাচন উপহার দিতেছি। ইনশাল্লাহ সবাই যেন সন্তুষ্ট হয়। আর যারা প্রার্থী হয়েছে তারাও একটা নির্বাচন চাইছে যে আমাদের মাধ্যমে যেন সুন্দর একটা নির্বাচন হয়। আশা করি ইনশাল্লাহ এই আজকের নির্বাচন ইনশাল্লাহ সবাই, আশা করি ছাত্রদল, যুবদল যারা আছে এবং সবাই নেতৃত্ব ব্যবসায়িকেরা যেভাবে নির্বাচনটা করতেছে, ইনশাল্লাহ আশা করি একটা সুন্দর একটা উপহার দিতে পারুম। আশা করি আপনাদের মাধ্যমে এটা আপনারা প্রচার করবেন, ইনশাল্লাহ আশা করি সুন্দর একটা নির্বাচন উপহার দেবো।
যে আসলে আপনারা যেমনটি শুনছিলেন যে আসলে এই বাজারে কখনো অর্থাৎ মানে বিগত সালে কখনো এই নির্বাচন হয়নি। আসলে এই ছোট্ট একটি বাজারে আজকে যে অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন, আসলে এই নির্বাচনের মাধ্যমে তারা অনেকটাই খুশি এবং শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী পাশাপাশি যারা ভোটারের অর্থাৎ নির্বাচন পরিচালনার দায়িত্ব রয়েছেন তারা কিন্তু অনেক কঠিন পরিশ্রম করে যাচ্ছেন।